নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররমায় বিজয় বেশে যখন ঢুকেছিলেন হিজরতের 10 বছর পরে, অসংখ্য মূর্তি দিয়ে ঘেরা মূর্তিগুলা ভাঙছিলেন আর বলছিলেন, কুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। নবী আপনি বলেন, জা আল হাক্কু, সত্য এসেছে, ওয়া জাহাকাল বাতিল, বাতিল মূলোৎপাটিত হয়েছে, ইন্নাল বাতিলা কানা জাহুকা, নিশ্চয়ই বাতিল, নিশ্চয়ই মিথ্যা চিরতরে উৎপাটিত হবেই হবে। সুবহানাল্লাহ। এখানে বলা হয় নাই যাহাবাল বাতিল, জাহাবা মানে হচ্ছে চলে গেছে, ওয়াজাহাকাল বাতিল, জাহাকা ইয়াজহাকু মানে হচ্ছে একেবারে শিকড় সহ উপড়ায় ওঠা, মানে সত্য যেখানে এসেছে, তাওহীদ যেখানে এসেছে, শিরিক সেখানে শিকড় সহ উপড়ায় ফেলা হয়েছে। আল্লাহু আকবার। যুগ যুগ ধরে শয়তান মানুষকে মিথ্যা দিয়ে সত্যকে আড়াল করার চেষ্টা করেছে মানুষের ভেতরে। এই প্রপাগান্ডা নতুন নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসারও হাজার হাজার বছর আগের কথা। গোটা দুনিয়ার জগৎবাসীর জন্য, পৃথিবীর সমস্ত যুবকদের জন্য চরিত্রের এক অনুপম রূপম, চরিত্রের এক উৎকৃষ্ট নমুনা আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, যার চরিত্রের ব্যাপারে আল্লাহ পাক কোরআন শরীফ আয়াত নাজিল করেছেন, যার সততার ব্যাপারে, যার নামে আহসানুল কসাস, কোরআনে নাজিলকৃত সমস্ত ঘটনার মধ্যে সর্বশ্রেষ্ঠ ঘটনা আল্লাহ এই কোরআনে উল্লেখ করেছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক যেই চেহারা দিয়েছিলেন, যেই সৌন্দর্য দান করেছিলেন, আপনি সৌন্দর্যতার বর্ণনা শুনলে অবাক হয়ে যাবেন। আগে আপনারা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অতিরঞ্জন কথা বলতেন, বাড়িয়ে কথা বলতেন? এখন এটা অনেক লম্বা ইতিহাস। আমার মনে আছে সূরা ইউসুফের তাফসীর আমি বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে টানা 6 মাস করেছিলাম, শুরু থেকে শেষ পর্যন্ত, ধারাবাহিক জুমার বয়ানে। 6 মাসেও শেষ হচ্ছিল না। এত সুন্দর ঘটনা আর এত শিক্ষণীয় কাহিনী এর মধ্যে আছে। আমি ঘটনার মাঝখান থেকে খণ্ডিত একটা অংশ আপনাদের সামনে উপস্থাপন করেছি এই কথা বোঝাবার জন্য আল্লাহ পাক নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত সুন্দর করে বানিয়েছিলেন। আল্লাহর নবী যে নিজে অত্যুক্তিকর কোনো কথা বলেন না, এ কথা প্রমাণ দিতে গিয়ে এই ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করেছি। রসুল বলেছেন, মেরাজ রজনীতে আমি আমার ভাই ইউসুফের চেহারার দিকে যখন তাকিয়েছি, আমার কাছে মনে হয়েছে গোটা পৃথিবীর অর্ধেক সৌন্দর্যতা আল্লাহ আমার ভাই ইউসুফের চেহারার মধ্যে ঢেলে দিয়েছেন।
আপনাদেরকে একটা মজার কথা শোনায়। মজার তথ্য হচ্ছে, এই যে দুনিয়াতে আমরা কেউ বেটে, কেউ লম্বা, কেউ কালো, কেউ খাটো, কত রং কত বর্ণ। জান্নাতে সমস্ত মানুষদেরকে আল্লাহ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর বানাই দেবে। কোনো কালো মানুষ বেহেশতে থাকবে না। আল্লাহু আকবার বলে। কোনো বেটে মানুষ থাকবে না, কোনো বৃদ্ধ লোক থাকবে না, কোনো দাড়িওয়ালা একটা লোক বেহেশতে টর্চ লাইট দিয়ে খুঁজে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতে পুরুষদের মুখে দাড়ি থাকবে না, মোষ থাকবে না, গোঁফ থাকবে না, শরীরে কোনো লোম থাকবে না, পশম থাকবে না। সুবহানাল্লাহ বলেন। এক অনুপম সৌন্দর্যতা দিয়ে আল্লাহ পাক জান্নাত তৈরি করেছেন। আল্লাহ বলেছেন, এমন জান্নাত আমি বানিয়েছি, মা লা আইনুন রাআত, এমন কোনো চক্ষু নাই যে কোনোদিন দেখেছে, ওয়ালা উযুনুন সামিআত, এমন কোনো কান নাই যা এমন সৌন্দর্যের কথা সে কোনোদিন শুনেছে, ওয়ালা খাতারা আলা কালবি বাশার, পৃথিবীর মাটিতে এমন কোনো আত্মা নাই, এমন কোনো কলব নাই, হৃদয় নাই যে হৃদয় দিয়ে এমন সৌন্দর্যতার কথা সে কোনোদিন কল্পনাও করতে পেরেছে। নেককার বান্দাদের জন্য আল্লাহ পাক এমন বেহেশত রেখে দিয়েছেন। আল্লাহ তুমি আমাদের গুনাহ মাফ করে আমাদেরকে জান্নাতবাসী করে দিও। যদি বলেন আমিন। আচ্ছা, দামি জিনিস আমরা ডাস্টবিনে ফেলি নাকি সুকে সাজায় রাখি? নিশ্চয়ই আমরা সাজিয়ে গুজিয়ে রাখি। পচা জিনিস কেউ সুকেসে রাখে? কোথায় ফেলে দেয়? ডাস্টবিনে ফেলে দেয়। যাদের অন্তরাত্মা পচে যায়, নষ্ট, এরা জান্নাতে যাওয়ার উপযুক্ত থাকে না, এগুলো সব যাবে জাহান্নামে। পবিত্র আত্মার মানুষগুলা সব আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের জন্য সাজিয়ে রেখেছেন। আল্লাহ যেন আমাদের পবিত্র আত্মা হওয়ার তৌফিক দান করেন। যে কথা বোঝাবার জন্য বয়ানের শুরু থেকে এ পর্যন্ত কথা বলেছি, সত্যকে কোনোদিন মিথ্যা দিয়ে আটকায় রাখা যায় না। এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার প্রেমাসক্ত হয়ে জুলাইখা তাকে গৃহে বন্দী করেছিল। লম্বা ইতিহাস। 7-7টি দরজার মধ্যে তালা লাগিয়ে দিয়েছিল। তিনি ঘরের মধ্যে একাকী চলে গেলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডেকে জুলাইখা কি বলেছিল? হাই তালাক, কোরআনের ভাষায় হাই তালাক, আসো আমার দিকে, আমার কামনা বাসনা আমার চরিতার্থ করো, আমার মনোবাঞ্ছনা পূরণ করো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, ক্বালা মাআদাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া, আমার রব, আমি তো ছিলাম কুয়ার মধ্যে পড়া, আমি তো মরে যেতে পারতাম, আল্লাহ আমাকে কুয়া থেকে উদ্ধার করলেন। আল্লাহ কুয়া থেকে উদ্ধার করে আমাকে মিশরের সম্রাটের ঘরে লালিত পালিত হওয়ার, রাজ পরিবারে বড় হওয়ার সুযোগ করে দিলেন। আর আমি আজকে জিনার মতো গুনাহ করে আমি সেই রবের নাফরমানি করব।
ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেম কোনোদিন সফল কাম হতে পারে না, আমি এই কাজ করতেই পারবো না। কোরআন বলছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সে এভাবে টান দিল, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি কাযালিকা লিনাসরিফা আনহু আস-সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। ওয়ালাকাদ হাম্মাত বিহি, মহিলা তো দৃঢ় প্রতিজ্ঞা করেই ফেলেছিল তার সাথে অন্যায় করেই ছাড়বে, যে কোনো মূল্যে অন্যায় সে আজকে করেই ছাড়বে। ওয়াহাম্মা বিহা, ইউসুফও অন্তর থেকে সংকল্প করে ফেলতো, লাউলা আর রা বুরহানা রব্বি, যদি তার রব আমি আল্লাহর নিদর্শন চোখের সামনে দেখতে না পেত। সুবহানাল্লাহ বলেন। মুফাসসিরিনে কেরামরা আয়াতের তাফসীর লিখেছেন যে কি নিদর্শন দেখেছেন হযরত ইউসুফ। কোন কোন বর্ণনার মধ্যে এসছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের সামনে তার পিতা ইয়াকুবকে আল্লাহ দাঁড় করিয়ে দিয়ে, ইয়াকুবের প্রতিচ্ছবি সামনে দাঁড় করিয়ে দিয়ে ইউসুফকে ধমক দিয়ে বলেছে, ইউসুফ খবরদার, তুমি আল্লাহর নবী হবে, তুমি জিনা করতে পারো না। আল্লাহু আকবার বলেন। এভাবে সতর্ক করেছেন। আবার কোন কোন বর্ণনার মধ্যে এসছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, আল্লাহর যে বিধান, জিনার ধারে কাছেও যাওয়া যাবে না, এই বিধানটা আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের সামনে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ বলেন। এই নিদর্শনের মাধ্যমে আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার চরিত্রকে হেফাজত করলেন। সত্যকে কোনোদিন মিথ্যা দিয়ে আড়াল করে রাখা যায় না। ওরা কবি বলেছেন, আল্লাহ জবাব দিয়েছেন। ওরা কাহেন বলেছেন, গণক বলেছেন, আল্লাহ জবাব দিয়েছেন। মিথ্যাবাদী বলেছেন, জবাব দিয়েছেন। মন গড়া কথা বলেন বলে অত্যুক্তি করেছিলেন, তার জবাব আল্লাহ পাক দিয়েছেন। আবার বলেছেন যে তিনি আত্মবিস্মৃত হয়ে গেছেন, তার মাথা ঠিক নাই। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। সকল কথার জবাব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন আর প্রমাণ করে দিলেন সত্যকে কোনোদিন মিথ্যা দিয়ে ধামা চাপা দিয়ে রাখা যায় না। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নবুয়তের নূর এবং এর আদর্শ গোটা বিশ্বময় ছড়িয়ে যাচ্ছে, সমাজে যে রসুলের কাছে আসে সেই দুর্বল হয়ে পড়ে, কারণ সত্যের সামনে তো অসত্য এক খড়কুটার মতো। আমি আমার ভাষায় বলি, সত্য হচ্ছে এক প্রজ্বলিত আগুনের মতো আর মিথ্যা হচ্ছে খড়কুটার মতো। আগুন যেমন খড়কুটাকে জ্বালিয়ে শেষ করে দেয়, যে সমাজে সত্য উন্মোচিত হয় সেখানে খড়কুটাগুলো, মিথ্যা নামক খড়কুটাগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। ঠিক কিনা?